একশো পঞ্চাশ গ্রাম চুনাপাথর, যার সংকেত দেওয়া রয়েছে সিএ সিও টু, এটা থ্রি হবে, কে উত্তপ্ত করলে এসটিপিতে কত আয়তন কার্বন ডাইঅক্সাইড পাওয়া যাবে তা নির্ণয় করো, বিক্রিয়ার সমীকরণটি লেখো। তো আমরা বিক্রিয়ার সমীকরণটি আগে লিখব, কারণ বিক্রিয়ার সমীকরণ থেকেই অ্যান্সারটি নির্ণয় হবে। তো চুনাপাথর বলেছে সিএ সিও থ্রি, একে উত্তপ্ত করলে আমরা পেয়ে যাব সিএও প্লাস সিও টু। তো এখানে সিএ সিও থ্রি এর আণবিক ভরটা নির্ণয় করে নেব। সি এর জন্য হয়ে থাকে চল্লিশ প্লাস সি এর জন্য বারো প্লাস ও এর জন্য ষোলো, আর তিনটি ও রয়েছে তাই তিন দিয়ে গুণ দিলাম, তাহলে পেয়ে যাচ্ছি চল্লিশ প্লাস বারো প্লাস ষোলো তিনে আটচল্লিশ। তো এটা যোগ করলে পাচ্ছি একশো গ্রাম। এদিকে সিও টু তার সামনে কিছু নেই মানে ওয়ান রয়েছে, আর এই ওয়ান হচ্ছে এক মোল। তাহলে আমরা এখানে লিখতে পারি এসটিপিতে এক মোল সমান কত লিটার হয়, যে বাইশ দশমিক চার লিটার। ওকে, এবারে এটাই আমরা ভাষা দিয়ে লিখব যে একশো গ্রাম সিএ সিও থ্রি থেকে বাইশ দশমিক চার লিটার সিও টু পাওয়া যায়, তাহলে পঞ্চাশ গ্রাম সিএ সিও থ্রি থেকে কতটা সিও টু পাওয়া যাবে। ওকে, এটাই আমরা পরবর্তী নতুন একটা পেজে একটু ভাষা দিয়ে লিখে নেব। তাহলে লিখতে পারি একশো গ্রাম সিএ সিও থ্রি থেকে বাইশ দশমিক চার লিটার সিও টু উৎপন্ন হয়। তাহলে আমাদের প্রশ্নের মধ্যে বলেছিল একশো পঞ্চাশ গ্রাম সিএ সিও থ্রি থেকে কতটা সিও টু পাওয়া যাবে, তাহলে বাইশ দশমিক চার বাই এদিকে হান্ড্রেড এদিকে একশো পঞ্চাশ, তাহলে পঞ্চাশ দিয়ে দিয়ে দিলে পঞ্চাশ দুইয়ে একশো, পঞ্চাশ তিনে একশো পঞ্চাশ, তাহলে দুই দিয়ে দিলে দুই একে দুই, দুই একে দুই, দশমিককে দশমিক চলে এলো, দু দুগুণে চার, তাহলে দুই তিন দিয়ে গুণ করলে পেরে তিন দুগুণে ছয়, দশমিক তিন একে তিন, তিন একে তিন, এত লিটার সিও টু উৎপন্ন হয়। এটি হচ্ছে আমাদের অ্যান্সার।